আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে জনসাধারণের জন্য পাঁচটি জরুরি স্বাস্থ্য পরামর্শ নিয়ে এসেছি। স্বাগতম জানাই জুই হেলথ টিপসের টিপস চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু জরুরি স্বাস্থ্য পরামর্শ নিয়ে এসেছি, যা আপনাদের জীবনকে আরও সুস্থ এবং সুখী করে তুলবে। মূল অংশ: পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। এটি আপনার দেহ আপনার দেহে ডিটক্সিফাই করতে সাহায্য করে এবং ত্বককে সতেজ রাখতে সাহায্য করে। তাহলে আপনি যদি প্রচুর পরিমাণে পানি খেয়ে থাকেন, তাহলে আপনার শরীরে ডিটক্সিফাই করতে সাহায্য করবে এবং আপনার ত্বকে উজ্জ্বলতা এবং লাবণ্যময় করে তুলবে আপনাকে। এবং দুই নম্বর হচ্ছে নিয়মিত ব্যায়াম। দৈনিক তিরিশ মিনিটের জন্য হালকা থেকে মাঝারি হালকা থেকে মাঝারি ব্যায়াম করুন। এটি আপনার মানসিক, শারীরিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। তাহলে প্রতিদিন তিরিশ মিনিট করে আপনাকে হালকা থেকে মাঝারি ব্যায়াম করতে হবে। তাহলে আপনার শরীরকে ঠিক রাখবে এবং শারীরিক দুর্বলতার কাজ করবে এবং মন মানসিকতা স্ট্রং রাখবে। তাহলে এটা মানসিক, শারীরিক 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 সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। এবং তিন নম্বর তিন নম্বর হচ্ছে স্বাস্থ্যকর খাদ্য। স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করুন। স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করুন। প্রক্রিয়াজাত প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলতে হবে। প্রক্রিয়াজাত খাবার থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে এবং বেশি পরিমাণে ফল খান। বেশি পরিমাণে ফল খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। সবজি এবং সম্পূর্ণ শস্য খাওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। আপনাকে প্রচুর পরিমাণে শাক সবজিতে অভ্যাস গড়ে তুলতে হবে, তাহলে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং চতুর্থ নম্বর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ঘুম। প্রতিদিন প্রতিদিন আপনি সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন এবং ঘুমানোর অভ্যাস গড়ে তুলুন। তাহলে প্রতিদিন একটা মানুষকে সুস্থ থাকতে হলে তাকে সাত থেকে আট ঘন্টা ঘুমাতে হবে এবং সাত থেকে আট ঘন্টা ঘুমান, তাহলে ঘুমানোর ঘুমালে আপনার শরীর ও মনকে পুনর্জীবিত করবে পুনর্জীবিত করবে এবং দেখা যাচ্ছে আপনি সুস্থ সবল একটি মানুষ হিসেবে বিবেচিত হবেন। পাঁচ নম্বর হচ্ছে মানসিক শান্তি বজায় রাখুন। পাঁচ নম্বর হচ্ছে মানসিক শান্তি বজায় রাখুন। প্রতিদিন কিছু সময় মেডি মেডিটেশন করুন। শান্তিতে থাকার জন্য বের করে নিন কিছু সময়। কিছু সময় যদি আপনি শান্তি পেতে চান, তাহলে কিছু সময় আপনাকে বের করে নিতে হবে। মেডিটেশন হিসেবে আপনাকে বিবেচনা করতে হবে। এই সময়টুকুর ভিতরে আপনি রিল্যাক্সে থাকবেন, চিন্তামুক্ত থাকবেন, তাহলে আপনার শরীর, মন এবং স্ট্রং হয়ে থাকবে। এটি মানসিক চাপ কমাতে সাহায্য করবে। এটি মানসিক চাপ কমাতে সাহায্য করবে। আপনি যদি একটু ফ্রি রিল্যাক্সে থাকেন তাহলে আপনি মানসিক চাপ থেকে বের হয়ে আসতে পারবেন। এই ছিল আজকের পাঁচটি জরুরি স্বাস্থ্য পরামর্শ। আপনাদের জন্য উপকারী হলে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনারা সুস্থ থাকুন এবং আমাদেরকে সুস্থ রাখুন। এই ছিল আমাদের ভিডিও। আজকের ভিডিও এখানে আমি শেষ করলাম। আপনারা সতদিন সুস্থ থাকবেন এবং সুস্থ রাখবেন। আশা করি আপনারা ভালো থাকবেন।